বিষ্ণুর দ্বারপাল জয় বিজয় কেন অসুর হলেন? একদিন ব্রহ্মার চার পুত্র সনক, সনাতন, সনন্দ ও সনৎকুমার বিষ্ণুর সঙ্গে দেখা করতে আসেন। তারা বয়স্ক হলেও তপস্যার প্রভাবে শিশুর মতো দেখতে হয়েছিলেন। জয় ও বিজয় তাদের চিনতে না পেরে বিষ্ণুর বিশ্রামের অজুহাতে তাদের বৈকুণ্ঠের প্রবেশদ্বারে বাধা দেন। তাদের এই আচরণে চতুষ্কুমার অত্যন্ত ক্রুদ্ধ হন এবং জয় বিজয়কে অভিশাপ দেন যে তারা বৈকুণ্ঠ ছেড়ে পৃথিবীতে সাধারণ মানুষের মতো জন্ম নেবেন। বিষ্ণু সেখানে উপস্থিত হয়ে কুমারদের কাছে ক্ষমা চান এবং অভিশাপ ফিরিয়ে নিতে অনুরোধ করেন। কিন্তু কুমারদের অভিশাপ সম্পূর্ণভাবে প্রত্যাহার করা সম্ভব ছিল না। বিষ্ণু তখন জয় ও বিজয়কে দুটি বিকল্প পথ দেন। বিষ্ণুভক্ত হিসাবে সাতটি জন্ম মর্তে কাটাতে হবে, অথবা বিষ্ণুর শত্রু হিসাবে তিনটি জন্ম মর্তে কাটাতে হবে এবং প্রতি জন্মেই বিষ্ণুর অবতারের হাতে নিহত হতে হবে। বিষ্ণুর কাছ থেকে দীর্ঘ সাত জন্ম দূরে থাকার কষ্ট সহ্য করতে না পেরে জয় ও বিজয় দ্বিতীয় বিকল্প পথটি বেছে নেন। তারা মনে করেন শত্রু হলেও কমপক্ষে তিন জন্মেই বিষ্ণুর সাক্ষাৎ লাভ হবে।